ওম শ্রী সাইনাথায় নমঃ। সাই বাবাকে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের বিষয়বস্তু saibaba হিন্দু না মুসলিম, কোন ধর্ম অবলম্বন করে সাইবাবার সেবা দেওয়া যেতে পারে। অপ্রাসঙ্গিক আলোচনায় না গিয়ে সরাসরি মূল বিষয়বস্তুতে প্রবেশ করছি। শ্রী সাই সচ্চরিত্র লিখেছেন শ্রী হেমাদপন্ত। আর একটি বই রয়েছে the life of Sai Baba. এই দুই বইতেই সাইবাবার জীবনী, saibaba জীবদ্দশায় যা যা করেছেন সমস্ত কিছু তুলে ধরা হয়েছে দুই প্রমুখ লেখকের দ্বারা, যারা সাইবাবার কৃপাধন্য। সাইবাবার কৃপায় তারা এই বইগুলি লিখতে সক্ষম হয়েছেন। The life of Sai Baba বইতে লেখা রয়েছে যে যখন বাবার প্রিয় ভক্ত বাবাকে জিজ্ঞাসা করলেন তার পরিবার সম্বন্ধে, বাবা তখন বলেন যে বাবা পাটরি মহারাষ্ট্রের হিন্দু ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার শৈশব কেটেছে হিন্দুদের মতোই। কিন্তু বাবার বয়স যখন 5 বছর, তখন বাবার পরিবার বাবাকে এক মুসলিম পরিবারের হাতে সমর্পণ করে দেন। ফকিরের জীবন কাটানোর জন্য তাদেরকে সঁপে দেন। আর তখন থেকেই বাবার ফকিরের জীবনযাত্রা শুরু। মুসলমানদের মতোই বাবা বেড়ে উঠতে শুরু করলেন, মুসলমান ফকিরদের মতোই জীবন ধারণ করতে শুরু করলেন। তাই বাবা মুসলমান ফকিরদের মতোই সাদা পোশাক পরেন, মাথায় কাফনি, পাঞ্জাবি, ধুতি সবই সাদা। এই সাদা পোশাক ধারণ করার জন্য অনেকেই মনে করেন বাবা মুসলিম। বাবার বয়স যখন 10 বছর, তখন বাবার গুরুর মৃত্যু হয়। গুরুর মৃত্যুর পর বাবা একেবারে দিকভ্রষ্ট হয়ে পড়েন। একটি সন্তান তার মা হারালে যেমন দিকভ্রষ্ট হয়ে পড়ে, আশ্রয়হীন হয়ে পড়ে, বাবাও ঠিক আশ্রয়হীন হয়ে পড়েছিলেন। ঠিক সেই সময় বাবার সঙ্গে দেখা হয় গোপাল রাও দেশমুখের সঙ্গে। গোপাল রাও দেশমুখ ছিলেন তিরুপতি ভেঙ্কটেশ্বরের খুব বড় ভক্ত। এরপর 15 বছর তিনি ওখানেই থাকেন। ফলে বাবার ওপর শ্রী বিষ্ণুর গভীর প্রভাব পড়তে শুরু করে। এই সময় বাবা ধ্যান করতে শেখেন, ধ্যানমগ্ন হতে শুরু করেন। ধীরে ধীরে বাবা একনিষ্ঠ যোগীতে পরিণত হন। saibaba জীবনের বেশিরভাগ অংশই শিরডির মসজিদে কাটান। সেই মসজিদের নাম বাবাই রাখেন দ্বারকামাই। সাইবাবার পোশাক, মাথার কাফনি থেকে শুরু করে ধুতি, পাঞ্জাবি সবই সাদা মুসলমানদের মতো।
অপরদিকে বাবা কবিরের মতো কখনো নিজেকে জাতির বাঁধনে বাঁধেননি। পরম দয়ালু বাবার কাছে সব মানুষই সমান ছিল। বাবার কাছে সব ধর্মই ছিল সমান। জাতি ধর্ম নির্বিশেষে বাবা সবাইকে ভালোবাসতেন, সাহায্য করতেন। জাতি ধর্ম নির্বিশেষে কত প্রাণীকে বাবা অলৌকিক ক্রিয়ার দ্বারা সুস্থ করেছেন, সমাজ জীবনে ফিরিয়ে এনেছেন। বাবা সংসারে থেকেও যোগীর মতো জীবন কাটিয়েছেন। এই কারণেই সব ধর্মের মানুষই বাবাকে খুব ভালোবাসত, শ্রদ্ধা ও ভক্তি করত। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সকলেই বাবাকে একই রকমভাবে যেমন শ্রদ্ধা করত তেমনই ভক্তিও করত, দেবজ্ঞানে সেবাও করত। তাই এক কথায় বলা খুব কঠিন, বাবা হিন্দু ছিলেন না মুসলমান ছিলেন। তবে এ কথা ঠিক, শিরডি সাই বাবা ছিলেন একজন ভারতীয় ধর্মগুরু, যোগী ও ফকির। হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের ভক্তরাই বাবাকে সন্তের আখ্যা দিয়েছিলেন ও শ্রদ্ধা ভক্তি করতেন। হিন্দু ভক্তরা তাকে দত্তাত্রেয়ের অবতার মনে করতেন। অনেক ভক্তের মতে তিনি ছিলেন সদ্গুরু, সুফি বা কুতুব। আবার বাবা বলতেন, জৈসা ভাব রহে জিস জন কা ওয়াইসা রূপ হুয়ে মেরে মন কা। অর্থাৎ যে যেভাবে আমাকে ডাকবে সে সেইভাবেই আমাকে পাবে। হিন্দু যদি বাবাকে দেবতা জ্ঞানে পুজো করেন, বাবা তাকে দেবতা হিসেবেই ধরা দেবেন। কোনো মুসলিম যদি বাবাকে আল্লাহ হিসেবে ডাকেন, বাবা তাকে আল্লাহ হিসেবেই ধরা দেবেন। কেউ যদি বাবাকে জিসাস খ্রাইস্ট মনে করেন, বাবা তাকে খ্রাইস্টের রূপেই দেখা দেবেন। সংক্ষেপে বলতে পারি যে বাবাকে যে ভক্ত যে রূপে ডাকবেন, বাবা তার কাছে সেই রূপেই ধরা দেবেন। তা হিন্দুও হতে পারে, মুসলমানও হতে পারে, খ্রিস্টানও হতে পারে বা পরিবারের সদস্যও হতে পারে। সম্পূর্ণরূপে একটি ভক্তের উপরেই নির্ভর করছে বাবা হিন্দু না মুসলিম না খ্রিস্টান না আমাদের বাড়ির প্রধান এবং সবচেয়ে শ্রদ্ধেয় সদস্য। ওম সাইরাম, জয় গুরু।